হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের চারপাশেই প্রতিনিয়ত আমরা ঢেঁড়স দেখতে পাই এবং আমাদের খাদ্য তালিকায় প্রায়ই ঢেঁড়স সবজি হিসাবে থাকে। তবে আমরা অনেকেই কিন্তু এই ঢেঁড়সের উপকারিতা সম্পর্কে জানি না কিংবা কিভাবে খেলে এর ব্যাপক উপকারিতা পেতে পারি সে সম্পর্কেও আমরা অবগত নই। আজকের এই ভিডিওতে আমরা ঢেঁড়স সম্পর্কে এরকম 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব কুইজের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে কি কি প্রশ্ন রয়েছে তার মধ্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নিই। আপনি জানেন কি ঢেঁড়স-পানির নিয়মিত সেবনে কোন সমস্যা কমে যায়? প্রতিদিন সকালে খালি পেটে ঢেঁড়স-পানি পান করলে কি হয়? ঢেঁড়সের কোন অংশ পানিতে ভিজিয়ে রাখতে হয়? ঢেঁড়স-পানির প্রধান স্বাস্থ্য উপকারিতা কি? ঢেঁড়স পানিতে কোন ভিটামিন বেশি থাকে? ঢেঁড়সের উপকারিতা সম্পর্কে এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, ঢেঁড়স-পানির প্রধান স্বাস্থ্য উপকারিতা কি? সঠিক উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 2 নম্বর প্রশ্ন, ঢেঁড়স-পানি কোন রোগ প্রতিরোধে কার্যকর? সঠিক উত্তর, ডায়াবেটিস। 3 নম্বর প্রশ্ন, ঢেঁড়স পানিতে কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? সঠিক উত্তর, ভিটামিন সি। 4 নম্বর প্রশ্ন, ঢেঁড়সে কোন খনিজ পদার্থ কিডনি সুস্থ রাখতে সাহায্য করে? সঠিক উত্তর, ম্যাগনেসিয়াম। ঢেঁড়সে ম্যাগনেসিয়াম থাকে, সেই ম্যাগনেসিয়াম কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। 5 নম্বর প্রশ্ন, ঢেঁড়স-পানি কোন রোগ প্রতিরোধে ব্যাপক সহায়তা করে? সঠিক উত্তর, হাঁপানি বা অ্যাজমা। যাদের হাঁপানি বা অ্যাজমা রয়েছে তারা প্রতিনিয়ত ঢেঁড়স-পানি পান করতে পারেন। 6 নম্বর প্রশ্ন, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে ঢেঁড়সের কোন উপাদান সাহায্য করে?
সঠিক উত্তর ফাইবার। ঢেঁড়সের যে ফাইবার রয়েছে সেই ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। 6 নম্বর প্রশ্ন, কিডনি সুস্থ রাখতে ঢেঁড়সের কোন উপাদান কার্যকর? সঠিক উত্তর পটাশিয়াম। ঢেঁড়সে কিন্তু পটাশিয়ামও পাওয়া যায়, সুতরাং পটাশিয়াম কিডনি সুস্থ রাখতে সহায়তা করে। 8 নম্বর প্রশ্ন, ঢেঁড়স-পানির নিয়মিত সেবনে কোন সমস্যা কমে যায়? সঠিক উত্তর ব্লাড সুগার। যদি কারো ব্লাড সুগার থেকে থাকে তবে নিয়মিত ঢেঁড়স-পানি পান করলে সেই সমস্যা কমে যাবে। 9 নম্বর, প্রতিদিন সকালে খালি পেটে ঢেঁড়স-পানি পান করলে কি হয়? সঠিক উত্তর কোলেস্টেরল কমে যায় এবং এটা যদি কেউ নিয়মিত করে তাহলে তার কোলেস্টেরল ব্যাপকভাবে কমতে থাকে। 10 নম্বর প্রশ্ন, ঢেঁড়সের কোন অংশ পানিতে ভিজিয়ে রাখতে হয়? সঠিক উত্তর মুখের এবং লেজের অংশ পানিতে ভিজিয়ে রাখতে হয়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।